আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন জমি কালি করার নিয়ম। যারা জানেন ভালো, আর যারা না জানেন তাদের জন্য আজকের এই ভিডিও। তবে আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে ১% জমির দৈর্ঘ্য কত ফুট হতে পারে এবং এটা ১% জমির প্রস্থ কত ফুট হইতে পারে। আমরা যদি এই হিসাবটা বাইর করে দেখবেন, এই একটা জমি আমি আগেই ছকটা এঁকে নিয়েছি। এই জমিটার যদি 20.87 ফুট হয় দৈর্ঘ্য, এটাও যদি হয় প্রস্থ 20.87 ফুট, চারপাশে যদি 20.87 ফুট হয়, 20.87 ফুট হবে চারপাশে। কিভাবে এটা বুঝবেন? এখন এই যে 20.87 ফুট আমি লিখলাম, এখন আসলে কি এই মাপটা ঠিক আছে কিনা এটা কিভাবে বুঝবেন? এই জমির কালি করার নিয়মটা দেখেন, নিয়মটা হচ্ছে যেই জমিন চারপাশ সমান সেই জমি কালি করার নিয়ম হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ যা হবে সেটাকে এই 435.6 দিয়ে আপনাকে কি করতে হবে, ভাগ দিতে হবে। 435.6 দিয়ে আপনি কি করবেন, ভাগ দিবেন। তাহলে আপনারা যদি দেখেন এখানে দৈর্ঘ্য আছে কত আমার 20.87 গুণ 20.87, এই দুইটা যদি গুণ করেন আপনারা ক্যালকুলেটরে যদি হিসাব করেন দেখবেন আসবে 435.56 আসবে, 56। তারপর এই যে ভাগ, ভাগ কত 435.6, তাহলে এই ভাগ 435.6, তাহলে এইটা সমান সমান যদি এইটা দিয়ে এটারে ভাগ দেন, এই যে 435, এই যে 435 বরাবর হয়ে যাবে 1% জমি। তাহলে আমরা আজকে শিখলাম, আজকে আমরা জানলাম যে 1% জমির চারপাশ যদি আমরা সমান নেই তাহলে আমাদের চারপাশে দৈর্ঘ্য হবে, পূবে হবে 20.87 ফুট, পশ্চিমে হবে 20.87 ফুট, উত্তরে হবে 20.87 ফুট, দক্ষিণে হবে কি 20.87 ফুট। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।